বছর একশো ছত্রিশতম বর্ষ এবার আমাদের।
Hello friends, welcome back to my channel. আমি শুভদেব, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি কোন্নগর, এবং কোন্নগর কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। সামনের সপ্তাহতে কিন্তু রয়েছে কোন্নগরে কিন্তু বিখ্যাত শকুন্তলা রক্ষাকালী মাতার পুজো, তারই কিন্তু প্রস্তুতি পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মধ্যে দিয়ে। মায়ের প্রস্তুতি কতটা হয়েছে এবং মন্দির চত্বরে কতটা কি কাজ এগিয়েছে এবং এবছর পুজোর সময় কি রয়েছে, কখন কি তোমরা আসলে কি করতে পারবে, জল ঢালার সময় কখন রয়েছে, সমস্তটা থাকছে কিন্তু এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর তোমাদের বলে দিই তোমরা কিভাবে আসবে। তোমাদের কিন্তু যদি তোমরা হাওড়া ব্যান্ডেল লোকালের ধরে কিন্তু তোমরা হাওড়া ব্যান্ডেলের যে মেন লাইন, সেই লাইনে যে কোনো ট্রেন ধরে কিন্তু তোমরা কোন্নগর নামে সেখান থেকেও হেঁটে আসতে পারো, অথবা তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে কিন্তু তোমরা শিয়ালদা কল্যাণী বা শিয়ালদা শান্তিপুর গেতে রানাঘাট যে কোনো ট্রেন ধরে কিন্তু নেমে পড়বে সোদপুর। সোদপুর থেকে কিন্তু পানিহাটি ঘাট এবং পানিহাটি ঘাট পেরোলে কিন্তু কোন্নগর, সেখান থেকেও কিন্তু তোমরা হেঁটে চলে যেতে পারো মন্দিরে। তো ভিডিওটা শুরু করছি এখান থেকেই, তো ভিডিওটা বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আরেকটা জিনিস বলে রাখি, পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ কিন্তু পানিহাটি যে ফেরিঘাট, সেই ফেরিঘাট কিন্তু সারা রাত্রির কিন্তু লঞ্চ চালু থাকবে। তো তোমাদের যাতায়াতে কিন্তু কোনো প্রবলেমই হবে না, সারা রাত কিন্তু লঞ্চ থাকবে চালু। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। থেকে কিন্তু পুরো যে মন্দির চত্বর তার সামনে কিন্তু পর্যন্ত কিন্তু পুরোটাই মণ্ডপের অর্থাৎ ছাউনি করে দেওয়া হয়, যাতে ভক্তবৃন্দরা যে লাইন দেয় সেই লাইনে যাতে কোনো অসুবিধা না হয় এবং রোদ যাতে না লাগে, সেই জন্য কিন্তু পুরোটাই ছাউনি করা হয়। এবং এই মুখটাতে কিন্তু একটি লাইটিংয়ের গেটও করা হয়, আর মাকে কিন্তু নিয়ে আসা হয় ঠিক এই পথ দিয়ে। আর এই দিক দিয়ে তোমরা যদি চলে যাও, এদিকেও কিন্তু আরও একটা পুজো পড়ে থাকে, যেটা কিন্তু বড় মা বলা হয়। তো সেই বড় মায়ের পুজো কিন্তু এই দিকটাই হয়ে থাকে। তোমরা সোজা যদি এই রাস্তা দিয়ে যাও, এই সামনে কিন্তু রয়েছে মন্দির, আর এইদিকে কিন্তু রয়েছে আমাদের বড় মায়ের যে অর্থাৎ শকুন্তলা কালী মায়ের যে মন্দির, সেই মন্দির। তো চলো আস্তে আস্তে মন্দিরের দিকে যাবো। কিন্তু এসে পৌঁছেছি আমরা শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতার যে মন্দির তার সামনে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কিন্তু ব্যানার এখানে পোস্টার টাঙানো রয়েছে যে বারোই বৈশাখ এবং ইংরেজের কিন্তু ছাব্বিশে এপ্রিল কিন্তু মায়ের পুজো। আর ঠিক এই পাশটাতে কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু মন্দির। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা মণ্ডপ সজ্জার যে প্যান্ডেল, তো সেই প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেল কিন্তু করা হয়েছে। আর এই মন্দির মন্দির কিন্তু প্রতি বছরই পুজোর আগে কিন্তু রং করে নতুন করা হয়। তো দেখতে পাচ্ছ রং করার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আস্তে আস্তে আমরা মন্দিরের ভিতর যাবো, মন্দিরে গিয়ে তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রতি বছরই কিন্তু লেখা হয়ে থাকে, এটা কিন্তু মেন ব্যানার বলতে পারো তোমরা। প্রতি বছর কিন্তু এই ব্যানারটা তোমরা চোখে দেখতে পাবে। মহাপুজোর ডেট কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে, বাংলা এবং ইংলিশ দুটোই কিন্তু লিখে দেওয়া হয়েছে। আর এই উপরে দেখতে পাচ্ছ যে ধ্বজা, এটা কিন্তু প্রতি বছর কিন্তু পুজোর আগে ধ্বজার একটি পুজো করা হয়, তো সেই ধ্বজা কিন্তু এখানে স্থাপিত করা হয়। দেখতে পাচ্ছ এটা কিন্তু মন্দিরের বাইরের অংশটা। তো চলো একটু আরে মন্দিরের ভেতর যাচ্ছি এবং মন্দিরে গিয়ে তোমাদের সমস্তটা দেখাচ্ছি ভেতরটা। কিন্তু মন্দিরের ভিতর দিকটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু রং করে তৈরি করা হচ্ছে। এই জায়গাটা কিন্তু কিন্তু বলিদান করা হয় মায়ের। তো এই হচ্ছে কিন্তু জায়গাটা ভিতরে। তো আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ এখানটা কিন্তু লেখা রয়েছে শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির। আস্তে আস্তে আমরা গর্ভগৃহের দিকে প্রবেশ করব। তো তার আগে তোমাদের একটা জিনিস আমরা দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ মন্দির খোলা ও বন্ধের কিন্তু পুরো সময় এখানে লেখা রয়েছে। আর এই হচ্ছে কিন্তু গর্ভগৃহ, এই হচ্ছে কিন্তু মায়ের বেদি। দেখতেই পাচ্ছ প্রতি বছর কিন্তু এখানেই মাকে কিন্তু রেখে পুজো করা হয়, একবেলারই পুজো, অর্থাৎ যারা সন্ধ্যেবেলা মাকে নিয়ে এসে কিন্তু পুজোয় বসা হয় এবং পরের দিন ভোরবেলা কিন্তু মায়ের নিরঞ্জন হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মায়ের বেদি এবং পুরো মন্দির চত্বর গর্ভগৃহটা। তো এখানে কিন্তু প্রতিদিন নিত্য কিন্তু এই বেদিতেই পুজো করা হয়ে থাকে। আর এই সমস্ত যে জানলা, এখানে কিন্তু একটি ঢাল মতন করে দেওয়া হয়, যেটা কিন্তু বেদি স্নানের জন্য বাইরে অর্থাৎ ভক্তরা দাঁড়ায়, ওখান থেকে কিন্তু জল ঢালে এখানে কিন্তু বেদিতে এসে পড়ে। তো বেদি স্নান কিন্তু চলতে থাকে রোজ দিনই, পুজোর সময় আগের দিন থেকে কিন্তু বেদি স্নান হতে থাকে। তো বাদবাকিটা আমরা যে সম্পাদক রয়েছে তার মুখ থেকে শুনে নেব। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি কোন্নগরের যে বিখ্যাত পুজো মা শকুন্তলা মায়ের পুজো, সেই পুজোর সম্পাদক পাঁচুগোপাল দাকে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি। প্রথমেই জানিয়ে নেব শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা দাদাকে, কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছে।
তো সামনেই তো চলে এলো মায়ের পুজো, তো মায়ের ইতিহাস তো আমরা অনেকবারই শুনেছি, অনেকেই জানে, তো সেটা নিয়ে কিছু বলছি না। তো আমরা শুধু এইটুখানি জানতে চাইবো যে দর্শক এখানে মানে কবে আসবে এবং মায়ের পুজোর যা আপনাদের যে শিডিউল আছে সেটা যদি একবার বলে দেন।
পুজোর শিডিউল মানে এটা আজকে বহু বছর একশো ছত্রিশতম বর্ষ এবার আমাদের, এটা বুঝতেই পারছেন সামনে এসে গেছে পুজো, আমাদের তড়িঘড়ি কাজ চলছে, সমস্ত মন্দির কালার করা থেকে আরম্ভ করে যেখানে যা করার আমরা কিন্তু সেই সব নিয়ে ব্যস্ত। তারই মধ্যে আপনারা এসছেন যেহেতু দু একটা কথা না বললে নয়। ছাব্বিশে এপ্রিল আমাদের পুজো, বাংলার বারোই বৈশাখ, এটা আমাদের আছে। যেমন ছাব্বিশে এপ্রিলের আগে পঁচিশে এপ্রিল রাত্রি বারোটা থেকে জল ঢালা স্টার্ট হবে, সেই জল ঢালবে ছাব্বিশে এপ্রিল শনিবার দুপুর বারোটা অবধি। তারপরে আমরা তিনটে নাগাদ ঠাকুর আনতে যাব, প্রতিমা উঠবার টাইম ছটা দশ এরম। তো সেই সময় আমরা ঠাকুর কাঁধে করে নিয়ে আসার পর বেদিতে বসে তারপর আমরা ডালা পুজো, সারা রাত ধরে ডালা পুজো আমাদের নেওয়া হবে। ভক্তদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্রচণ্ড গরম, এই পুজোতে আসবেন, গরম অপেক্ষা নিয়েই পুজোতে আসবেন, কিন্তু একটু ভালো থাকার চেষ্টা করবেন যাতে মাকে দেখতে পারেন বা মায়ের পুজোটায় আসতে পারেন।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, এইদিকেও কিন্তু একটি জানলা রয়েছে এবং পেছন দিকটা কিন্তু এই যে যে তিরপল লাগানো জায়গাটা করেছে এখানটাতেও কিন্তু প্রচুর ভক্ত দাঁড়িয়ে কিন্তু যে চরণামৃত এবং ফল প্রসাদ সেগুলো কিন্তু দেয়া হয়। তো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, দেখতে পাচ্ছ মায়ের কিন্তু চূড়া রয়েছে, প্রতিটা পুরো পুরো মন্দিরটাতে কিন্তু রঙের কাজ ইতিমধ্যে চলছে। আর মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে কিন্তু এই যে মাঠ, একটা বিশাল মাঠ রয়েছে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু ক্রেন দিয়ে লরি থেকে জিনিসপত্র নামানো হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু প্রচুর বড় কিন্তু একটা মেলা বসে থাকে। দেখতে পাচ্ছ অলরেডি তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতেই পারছো যে মেলার কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। অনেক বড় কিন্তু মেলা হয়ে থাকে এবং এই পুজোয় প্রচুর ভক্তের কিন্তু আগমন ঘটে এইখানে। তো দেখতেই পাচ্ছ। তো চলো আস্তে আস্তে আমরা পালবাড়ির দিকে যাবো এবং পালবাড়ি গিয়ে তোমাদের মাকে একবার দর্শন করিয়ে দিই। পারছো ইতিমধ্যে কিন্তু আমরা রয়েছি পালবাড়িতে, আর এই হচ্ছে কিন্তু আমাদের শকুন্তলা যে রক্ষাকালী মাতা, তারই কিন্তু মুখমণ্ডল। দেখতে পাচ্ছ মাটির কাজ কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে, আমরা পুরোটা দেখাতে পারছি না কিছু কারণের জন্য, শুধুমাত্র মুখটা তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি মায়ের। এই হচ্ছে কিন্তু মায়ের মুখমণ্ডল, দেখতে পাচ্ছ খুব মিষ্টি কিন্তু লাগে মাকে দেখতে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। মায়ের কিন্তু রং হয়ে যাবে কদিন পরেই, তারপর কিন্তু তোমাদের ফাইনাল যে মায়ের লুক সেটা কিন্তু শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু ছোট মায়ের মুখমণ্ডল, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই হচ্ছে ছোটো মা, যেটা কিন্তু তোমাদের বলে রাখি যে পালবাড়িতে রয়েছে, সেই পালবাড়ির পাশেই কিন্তু এই ছোটো মায়ের পুজো হয়। আর বলে রাখি এই যে ছোটো মা আর রয়েছে কিন্তু শকুন্তলা মা, যে বড় মা, তো এই দুজনের মধ্যে কিন্তু যখন মন্দিরে যায় তখন কিন্তু বড় মা আগে যায়, তারপরে কিন্তু ছোটো মা যায়, এবং নিরঞ্জনের সময় কিন্তু ছোটো মা আগে বিসর্জন হয় এবং তারপর কিন্তু শকুন্তলা মায়ের বিসর্জন হয়ে থাকে। অর্থাৎ দুই বোনের কিন্তু কোনোদিন দেখা সাক্ষাৎ হয় না।
সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো।
বাদলদার যে স্টুডিও, প্রতি বছর কিন্তু এই প্রতিমাটা আমরা এখানে দেখে থাকি। এর নাম হচ্ছে কিন্তু মহাকাল, দেখতে পাচ্ছ। এই ঠাকুরের কিন্তু দেখতে পাচ্ছ তোমরা জিভ রয়েছে, হাতে কিন্তু সেম কঙ্কালের যে মাথা, এবং আরেকটা তোমাদের জিনিস দেখিয়ে দিই, মায়ের পা কিন্তু রয়েছে শিবের কাঁধের উপর। কিন্তু সেই ঘাট, যে ঘাটে কিন্তু দাঁড়িয়ে আছি, এই ঘাটেই কিন্তু শকুন্তলা মায়ের যে বেদি, সেই বেদি কিন্তু এই ঘাটেই স্নান করানো হয় এবং মায়ের যে নিরঞ্জন, এই ঘাটেই কিন্তু মায়ের নিরঞ্জন করা হয়ে থাকে।